রাধে রাধে। এবছর সমস্ত একাদশীগুলো সম্বন্ধে আলোচনা করব, তাই আজকের আলোচ্য বিষয় হচ্ছে রমা একাদশী। দুর্গাপুজোর দশমীর পরে যে একাদশী, তার নাম হচ্ছে পাশাঙ্কুশা একাদশী। এই পাশাঙ্কুশা একাদশী থেকেই দামোদর মাস শুরু হয়, যারা একাদশী থেকে একাদশী পালন করে। এবং জগদ্ধাত্রী পুজোর পরের দশমী হয়, তারপর যে একাদশী তার নাম হচ্ছে উত্থান একাদশী। এই একটা মাস হচ্ছে দামোদর মাস। এই দুই একাদশীর মাঝখানে যে একাদশী, দীপান্বিতা অমাবস্যা অর্থাৎ শ্যামা পূজা, কালী পূজার আগে যে একাদশী হয়, সেই কৃষ্ণপক্ষীয় এই একাদশীর নাম হচ্ছে রমা একাদশী। এই রমা একাদশী সম্বন্ধে যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে জনার্দন, এই যে রমা একাদশী, সেই রমা একাদশী সম্বন্ধে আমাকে আপনি বলুন, এই একাদশী করলে কি ফল প্রাপ্তি হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কথায় একটি বাস্তব ঘটনা তুলে তিনি রমা একাদশীর ফল বর্ণনা করলেন। তিনি বললেন, পুরাকালে মুচুকুন্দ নামে এক ধার্মিক রাজা ছিলেন এবং তার যথেষ্ট প্রতিপত্তি ছিল এবং তার বন্ধুমহলও যথেষ্ট প্রতিপত্তি ছিল। যেরকম দেবরাজ ইন্দ্র, যমরাজ, বরুণদেব, যক্ষরাজ কুবের এবং বিভীষণ, এরা ছিল সেই মুচুকুন্দ রাজার বন্ধু। আর রাজার ধার্মিকতার মূল বিষয় হচ্ছে তিনি নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করতেন এবং তার রাজ্যে তিনি প্রত্যেকটা জীবকে, প্রত্যেকটা মানুষকে নিষ্ঠাসহ একাদশী পালন করাতেন। এই ছিল তার মূল ধার্মিকতার লক্ষণ। তা রাজার একটি কন্যা সন্তান হয়েছিল যার নাম চন্দ্রভাগা। সে চন্দ্রভাগাও একাদশী পালন করত। সে চন্দ্রভাগার বিবাহ দেওয়া হয়েছিল শোভন নামে এক রাজপুত্রের সঙ্গে। শোভন আর চন্দ্রভাগা বিবাহের পরে একদিন বাবার বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে, এই মুচুকুন্দ রাজার দেশে বেড়াতে আসলেন।
এইবার পরের দিন ছিল একাদশী। এবার শোভন একটু দুর্বল প্রকৃতির ছিল, তার শারীরিক ক্ষমতা একটু কম, মানে দুর্বল ছিল। তাই চন্দ্রভাগা শোভনকে বলল যে দেখো, একটা তোমাকে কথা বলি, বাবার যেই নিয়ম বা আদেশ, তাতে এই রাজ্যে বাস করলে প্রত্যেককে নিষ্ঠার সহ একাদশী পালন করতে হবে। তোমার শারীরিক সমস্যার জন্য তোমার দ্বারা একাদশী পালন করা হয়তো সম্ভব হবে না, তাই তুমি বাড়ি চলে যাও, কয়েকদিন পরে আবার এসো, তাহলে তোমাকে একাদশী পালন করতে হবে না। কিন্তু শোভনের কথাটা ভালো লাগলো না। সে দেখলো যে একাদশী পালন না করে চলে যাব, এটা শুনতেও খারাপ লাগে, আবার আমি যে বাড়ি যাব সেখানে গিয়েও আমার দেশের লোকেরাই বা কি বলবে, যে গেল আর চলে আসলো, থাকলো না, কি ব্যাপার কি বিষয়। তার থেকে দরকার নেই, আমি এই একাদশীটা দেখি না যেভাবে হোক পালন করব। তা শোভন সে শ্বশুর বাড়ির দেশে মুচকুন্দ রাজার দেশেই থেকে গেল এবং ওই একাদশীটা সে পালন করল। ভক্তি সহকারে নয়, একটা চাপে পড়েই বলা যেতে পারে, বা একটা সমস্যার সম্মুখীন হয়ে, যাই হোক কোনো রকমভাবে সে একাদশীটা পালন করলো। কিন্তু সমস্যা কি হলো, একাদশীটা পালন করার পর সকালের দিক, রাত্রে শোভনের খুব কষ্ট হচ্ছিল এবং সকালের দিকে শোভন সে মারা যায়, দেহ মানে সে আর বেঁচে থাকে না ওই কঠোরভাবে একাদশী পালন করতে গিয়ে। এখন কি করা যাবে? মুচুকুন্দ রাজা যথা নিয়মে তার পারলৌকিক ক্রিয়া সম্পন্ন করল এবং মেয়েকে আদেশ দিল যে তোমাকে আর যেতে হবে না, তুমি আর কি করবে, তুমি আমার রাজ্যেই বাস করো, এখানেই থাকো। তো মেয়ে বাবার রাজ্যেই বাস করতে লাগলো। এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পরে ওই রাজ্যের, ওই মুচুকুন্দ রাজার রাজ্যের একজন ব্রাহ্মণ ছিলেন, তার নাম সোম শর্মা। তা তিনি বিভিন্ন জায়গায় বিচরণ করতে পারতেন, যেমন দুর্বাসা মুনি বিভিন্ন জায়গায় বিচরণ করতে পারতেন, এমনকি বৈকুণ্ঠ পর্যন্ত তিনি চলে গেছিলেন।
সেরকম সোম শর্মাও বহু জায়গায় বিচরণ করতে পারতেন। তা একদিন এই সোম শর্মা বিচরণ করতে করতে মন্দারাচল পর্বতের কাছে পৌঁছাল এবং সেখানে গিয়ে দেখতে পেল যে একটা যক্ষপুরীর মতো সুন্দর পুরী এবং সেখানে অনেক দাস দাসী চাকর বাকর রয়েছে, মনোরম স্থান, মণি রত্নে এবং বৃক্ষলতায় একদম সুন্দরভাবে সজ্জিত স্থান। আর সেখানে একটি সিংহাসনে বসে আছে এই রাজা মুচুকুন্দের জামাই শোভন। যখন সোম শর্মা এগিয়ে গেল, শোভন সঙ্গে সঙ্গে সিংহাসন থেকে উঠে তাকে সাদর অভ্যর্থনা জানালো এবং উভয়ের মধ্যে কথোপকথন হলো। এবং সোম শর্মা তখন জিজ্ঞেস করলো, আমি তোমাকে চিনতে পেরেছি, তুমি মুচুকুন্দ রাজার জামাই শোভন, তুমি এত সুন্দর স্থান কিভাবে পেলে, তুমি এখানে কিভাবে আসলে? তখন শোভন বলল, দেখুন, আমি আমার সামর্থ্য অনুসারে যেভাবেই হোক রমা একাদশীটা পালন করেছিলাম, কিন্তু একাদশী পালন করে সম্পূর্ণ করতে পারিনি, আমি মারা যাই। এবং ওই একাদশীর ফলেই আজকে আমি এত সুন্দর একটি স্থান এবং এত রম্যক একটি সুন্দর মানে পরিবেশে এত সুন্দর জায়গায় আমি বাস করছি। তো আমার শ্বশুর মশাই এবং আমার পত্নী কেমন আছে তাদের খোঁজ খবর যদি আপনি একটু দিতেন আমার খুব ভালো হতো। সোম শর্মা তাদের খোঁজ খবর দিলে যে না, তারা আছে ভালো, তোমার শ্বশুরের বাড়িতেই তোমার স্ত্রী বাস করে, আর আমি ফিরে গিয়ে তাদের সাথে কথা বলব। এইবার সোম শর্মা ফিরে আসলেন। ফিরে এসে রাজা মুচুকুন্দকে এবং চন্দ্রভাগাকে সব কথা জানালেন। চন্দ্রভাগা তো শুনে খুব আনন্দিত যে আমার স্বামীর এত সুন্দর ঊর্ধ্বগতি হয়েছে, আমি কি সেখানে যেতে পারি না? সোম শর্মার কাছে বললেন যে আমাকে কি সেখানে নিয়ে যাওয়া যায় না? সোম শর্মা বললেন, অবশ্যই নিয়ে যাওয়া যায়, তুমি আমার কন্যার সমতুল্য, চলো আমি তোমাকে তার শোভনের সঙ্গে দেখা করার ব্যবস্থা করি বলে সোম শর্মা তখন চন্দ্রভাগাকে নিয়ে গেল। এবং ওখানে গিয়ে ওই পর্বতের কাছে ঋষি বামদেবের সঙ্গে তাদের দেখা হলো এবং বামদেব তার যোগ বলের দ্বারা ওই চন্দ্রভাগাকে দিব্য দেহ দান করলেন এবং চন্দ্রভাগা সেই দেহ নিয়ে ওই মন্দারাচল পর্বতে সে শোভনের ওখানে পৌঁছায়। এখানে একটা সমস্যা ছিল, শোভন তো ওই অত সুন্দর স্থানে রয়েছে, কিন্তু স্থানটা স্থির নয়, এদিক ওদিক বিচরণ করে বেড়াতো স্থানটা। হ্যাঁ, তো চন্দ্রভাগা সে যে 8 বছর বয়স থেকে এই যে একাদশী পালন করত, সে একাদশী পালনের ফলস্বরূপ চন্দ্রভাগা সেখানে যাওয়াতে সেই রম্যক স্থানটি স্থির হয়ে গেল এবং সেটা আর এদিক ওদিক বিচরণ করলো না। এবং তারপর শোভন এবং চন্দ্রভাগা দীর্ঘদিন দীর্ঘ জীবন ওই মন্দারাচল পর্বতের সেই সুন্দর মনোরম স্থানে তারা বাস করল এবং তাদের উভয়েরই ঊর্ধ্বগতি হয়েছিল। তা সামান্যভাবে এখানে দেখা যাচ্ছে রমা একাদশী পালন করলে তাহলে জন্ম জন্মের পাপ কেটে যেতে পারে এবং তার কত ঊর্ধ্বগতি হতে পারে। সামান্য ঠিক ভক্তির সঙ্গে নয়, একটু চাপে পড়েই পালন করেছিল শোভন এবং তার ফলে তার এত বড় প্রাপ্তি ঘটেছিল। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই ব্রত কথা শ্রবণ করে ধন্য ধন্য করলেন এবং তিনি বললেন যে জগতের প্রত্যেকটা জীবের উচিত এই রমা একাদশী পালন করা। ঠিক আছে, আজকে রমা একাদশী সম্বন্ধে আমরা সামান্য আলোচনা করলাম। সকলে ভালো থাকবেন এবং এই একাদশীটি যতটা সম্ভব সুন্দরভাবে পালন করবেন। রাধে রাধে।